আমাকে আমাকে ছেড়ে দাও তোমরা। আমি আমি কি দোষ করেছি? আমি কি অপরাধ করেছি? আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
কি অপরাধ? মেয়ে সন্তান জন্ম দিয়েছিস যে তুই, এইটাই তোর অপরাধ।
এই পুড়িয়ে মারো ওকে, ওর বাঁচার কোনো অধিকার যে নেই।
হ্যাঁ, মেরে ফেলো ওকে, মেরে ফেলো, মেরে ফেলো, মেরে ফেলো।
হ্যাঁ, মেরে ফেলো ওকে, মেরে ফেলো, মেরে ফেলো।
আমার মাকে মেরো না, আমার মাকে আমার মাকে মেরো না, ছেড়ে দাও তোমরা। আমি হাত জোর করছি, আমি হাত জোর করে বলছি, আমার মাকে ছেড়ে দাও।
ইয়া!
মা।
সেই সময় দূরে গাছের আড়ালে দেখা গেল একটা কালো আবছায়া।
কি যে হলো দিদি গ্রামে কি জানি। কাল মহালয়া, এমন চলতে থাকলে তো কোনো মহিলাই আর বাঁচবে না। এই গ্রামে কি মা দুর্গা নেই?
শুধু কি মহিলা, ছোট্ট বাচ্চা মেয়েগুলোকেও তো সবাই মিলে মারছে। আমাদের সময়টা যে কবে আসবে সেই অপেক্ষায় দিন গুনছি শুধু।
এমন সময় জলের নিচ থেকে উঠল এক পিশাচ। কি ভয়ঙ্কর তার রূপ, এ যেন নরকের রাজা। পিশাচ হাত বাড়িয়ে একটা মহিলাকে টেনে ওপরে তুলে ধরে ঘাড় মটকে দিল। এই দেখে আর একজন মহিলা দৌড়ে পালালো সেখান থেকে। গ্রামের মানুষেরা তখনও জানতো না এই গ্রামে এসেছে এক কর্ণপিশাচ। কোনো লোক রাস্তা দিয়ে হেঁটে গেলে প্রথমে তার ঘাড়ের ওপর লাফিয়ে পড়ে সে, আর তারপর তার শরীরে প্রবেশ করে তার স্ত্রী কিংবা যেই নারী মেয়ে সন্তান জন্ম দিয়েছে তাকে হত্যা করে ভূষণ্ডির মাঠে কবর দেয়। আবারও যেই শাশুড়িরা তাদের বৌমার কন্যা সন্তান হওয়ার জন্য নিজের ছেলেদের আবারও বিয়ে দিচ্ছে ছেলে সন্তান পাওয়ার আশায়, এই কর্ণপিশাচ তাদেরও ঘাড়ে লাফিয়ে শরীরে প্রবেশ করে বৌমা আর মেয়ে সন্তানকে হত্যা করে ভূষণ্ডির মাঠে কবর দেয়।
গ্রামে তখন সন্ধ্যা নেমেছে।
বলো হরি হরি বল, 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 বলো হরি হরি বল।
আমার একটা মুখ পুরি বিদায় হলো।
এদের এমনটাই হওয়া উচিত।
আমার মাকে তোমরা কোথায় নিয়ে যাচ্ছ? মা, মা কথা বলছে না কেন? মা, মা, মা!
বাবা গোপাল, তোর মা আর বেঁচে নেই রে। তবে চিন্তা করিস না, তোর বাবার আবার বিয়ে দেব, নতুন মা আসবে।
না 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 না, আমার মাকেই চাই, আমার মাকেই চাই। এরপর গোপালের বাবা গোপালকে টানতে টানতে ঘরে নিয়ে গিয়ে আটকে রেখে দেয়। গোপাল কষ্টে চোখে জল নিয়ে হাত পা গুটিয়ে বসে থাকে আর মায়ের কথা চিন্তা করতে থাকে। এমন সময় প্রবল বেগে ঠান্ডা হাওয়া বইতে থাকে আর একটা বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পায় গোপাল। এই যে আমার বোনের ডাক, কিন্তু কিন্তু বোন ডাকবে কিভাবে?